বান্দা শুধুমাত্র কার নামে কসম করতে পারবে? বলেন, কার নামে কসম করতে পারবে? আল্লাহর নামে। বলেন কার নামে? তাহলে মসজিদের কসম বলা যাবে নি? আরো জোরে বলেন, মসজিদের কসম বলা যাবে নি? কাবার কসম বলা যাবে নি? তোর আব্বার কসম বলা যাবে নি? তোর আম্মার কসম বলা যাবে নি? বলা যাবে নি? তোর ছেলের কসম বলা যাবে নি? মাতার কসম, মাথা দিয়ে হাত দেয়া কয়, মাতার কসম বলা যাবে নি? না না, বলা যাবে না। আল্লাহর নবী বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফার, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আশরাকের কথাও আসছে, কাফারের কথাও আসছে। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে কসম করলো, সে যেন শিরিক করলো। কি করলো বলেন? শিরিক করবেন নি? আর অন্যর নামে কসম খাইবেন নি? বলবেন নি মাতার কসম, বলবেন নি ছেলের কসম। শুধু আপনারা বলবেন না, আপনাদের বউয়েরা বলুক, এটা চাননি? আজকে বাড়িতে যাওয়ার পরে স্ত্রীদেরকে বলবেন নি? আপনার বউকে বলবেন, আপনার বোনকে বলবেন, আপনার মাকে বলবেন। মহিলারা সবচেয়ে বেশি কসম খায় সন্তানকে নিয়ে। সন্তানের মাথায় হাত দিয়ে কসম করলাম, এটা জায়েজ নয়। সন্তানের মাথায় হাত দিয়ে কসম করা জায়েজ নয়। আজ থেকে থেকে নিচে জানলেন, গিয়া স্ত্রীকে জানিয়ে দেবেন যে আর কোনদিন কোন মাখলুকের নাম নিয়ে কসম করবা না। কসম যদি করতেই হয়, কার নাম নিয়ে কসম করতে হবে? আর একটু জোরে বলেন না, কার নাম নিয়ে কসম করতে হবে? আরো জোরে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুকুম, আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। যেহেতু আল্লাহ আসমানের রব, এই জন্য আল্লাহর নাম রব, আল্লাহর নামে কসম করা যায়, আসমানের নামে কসম করা যায় না। যেহেতু জমিনের রব আল্লাহ, এই জন্য জমিনের নামে কসম করা যায় না, আল্লাহ জমিনের রবের নামে কসম করা যায়। যেহেতু আপনার সন্তানের রব আল্লাহ, এই জন্য আল্লাহর নামে কসম, আপনার সন্তানের রবের নামে কসম করা যায়, আপনার সন্তানের নামে কসম করা যাবে না। যদি কেউ ভুলে কসম করেন, সাথে সাথে তওবা করবেন। কি করবেন? কেউ যদি ভুলে করে, হইতে পারে সে ভুলে কসম করে ফেলছে, আসমানের কসম, জমিনের কসম, মসজিদের কসম, মাতার কসম, মাতার হাত দিয়ে মাতার কসম যদি বলে, তাহলে তার কাজ হলো দুইটা। কয়টা? দুইটা। এক নম্বরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বরে বলবে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কেন? সে তো কুফরি করছে, শিরক করে ফেলছে। যদিও সে কাফের হয় নাই, সে মুশরিক হয় নাই, কিন্তু সে গুনাহের একটা কাজ করে ফেলছে। এই জন্য যদি কেউ শিরিক করে, কুফর করে, তাহলে খুশি হয় কে? আরো জোরে বলেন, শিরিক করলে খুশি হয় কে? আরো জোরে বলেন। আর ঈমান আনলে খুশি হন কে? রহমান। কুফর করলে নারা খুশি হয় শয়তান, আর কালেমা পড়লে খুশি হন রহমান। এই জন্য আপনি যখন বলে মাখলুকের নামে কসম করে ফেলছেন, এই জন্য মাখলুকের নামে কসম করে ফেলছেন, এই জন্য শয়তান খুশি হয়ে গেছে। এই জন্য আপনার জন্য উচিত এবার কালেমা পড়ে শয়তানকে বেজার করা আর রহমানকে খুশি করা। এটা হলো এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ হলো আল্লাহর কাছে তওবা করা। আল্লাহ, আমি কসম করে ফেলছি, এই জন্য কসম।